শুক্রবার ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৬৯তম জন্মদিন। এই দিনকে সামনে রেখে কান্দি শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল নানা অনুষ্ঠান। এদিন কান্দির বিধায়কের উপস্থিতিতে ৬৯ পাউন্ড কেক কেটে জন্মদিন পালন করা হয়। আসুন দেখে নেবেন বিস্তারিত।
এই অনুরোধ করা হয়েছে যে আজকের বাংলার অগ্নিকন্যা, ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস তার সমস্ত শাখা সংগঠন, কর্মী সবাইকে সাথে নিয়ে আমরা জন্মদিনটা পালন করছি। কারণ এই বাংলাকে এগিয়ে দেওয়া, বাংলাকে গর্বিত করা, বিশ্বের দরবারে বাংলাকে স্থান দেওয়া জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নজিরবিহীন কাজ এবং পরিকল্পনা, যাই বাংলাকে সমৃদ্ধ করেছে এবং বাংলার মানুষকে সমৃদ্ধ করেছে। তাই আজকে তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, তার দীর্ঘায়ু কামনা করি। আজকের এই দিনে আমরা সবাই আমাদের অভিভাবিকা হিসাবে, আমাদের এই বাংলার পরিবারের কর্ত্রী হিসাবে তিনি আরও দীর্ঘদিন বাংলাকে লালন পালনের মধ্য দিয়ে সমৃদ্ধ করুক, তাই আজ জন্মদিন পালন করছি আমরা।